আপনারা সকলে জানেন সৌদি আরবে গত বছর বারোটি সেক্টরে প্রবাসীদের কাজের অনুমতি বাতিল করা হয়। সৌদি সরকার কর্তৃক প্রদত্ত নতুন আইনের ফলে সৌদিতে আমাদের প্রবাসীদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এমনকি সৌদিতে এখনও প্রবাসীদের অবস্থা খুবই নাজুক। বারোটি সেক্টরে প্রবাসীদের নিষিদ্ধ করার রেশ কাটতে না কাটতে আবারও সৌদি শ্রম মন্ত্রণালয় নতুন করে একচল্লিশটি পেশায় প্রবাসীদের কাজ নিষিদ্ধ করেছে। আজ সাতই এপ্রিল দু হাজার উনিশ তারিখ হতে সৌদির মদিনায় এই আইনটি কার্যকর করা হয়েছে, যা কিনা ধীরে ধীরে সমগ্র সৌদি জুড়ে বাস্তবায়ন করা হবে। এখন প্রশ্ন আসতেই পারে, সৌদি আরব যদি প্রতিদিনই এভাবে নতুন নতুন পেশা এবং সেক্টরে প্রবাসীদেরকে নিষিদ্ধ করে, তাহলে প্রবাসীরা কোন কোন সেক্টরে কাজ করতে পারবে? চলুন আজকে এই ব্যাপারে আপনাদের সঙ্গে বিস্তারিত আলাপ করা যাক। সৌদি আরব সরকার কর্তৃক একচল্লিশ এবং বারোটি সেক্টরে প্রবাসীদেরকে নিষিদ্ধ করার পর সত্যি খুব কম সেক্টরে আছে যেখানে প্রবাসীরা কাজ করতে পারবে। আপনি যদি সৌদি আরব ঘুরে ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন রেস্টুরেন্ট ব্যবসার সঙ্গে আমাদের বাংলাদেশিরা জড়িত আছে, কারণ এই রেস্টুরেন্ট ব্যবসায় এমন এক ধরনের পেশা যেখানে সৌদি আরবের নাগরিকরা এখনও দখল নিতে পারেনি, এমনকি হয়তো খুব শীঘ্রই তারা দখল নেবে না। সৌদি আরবের লোকরা অনেক ভোজন রসিক, তারা খাবার অনেক পছন্দ করে, তাই খাবারের বেলায় তারা একদমই কোনো কার্পণ্য করে না। আর এখানেই আমাদের প্রবাসীদের সুযোগ। যারা সৌদি আরবে রেস্টুরেন্ট ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছেন। আশা করা যাচ্ছে যারা রেস্টুরেন্ট ব্যবসায় জড়িত আছে তাদেরকে আগামী দু এক বছরের মধ্যে আর কোনো সমস্যা ফেস করতে হবে না। এছাড়া সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসীরা লেবার বা কনস্ট্রাকশন পেশা জড়িত আছে তারাও আলহামদুলিল্লাহ ভালোই আছে, যদিও তাদের বেতনটা কম, কিন্তু তারপরও এই পেশাটা মোটামুটি নিরাপদ। এছাড়া বাকালাতে যারা কর্মরত অবস্থা ছিল তাদের পেশা কিন্তু এখনও ঝুঁকির মধ্যে রয়েছে। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে বাকালা তারা সৌদিকরণ করে ফেলবে, তখন কিন্তু সৌদি আরবে আমাদের এই প্রবাসীদের চাকরি চলে যাবে। তাই আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে অনেকটাই উপকৃত হবেন। আমি শীঘ্রই আপনাদের জন্য আরেকটি ভিডিও করব যেখানে সুস্পষ্টভাবে বলা থাকবে কোন কোন পেশায় প্রবাসীরা কাজ করতে পারবে। আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। ভিডিওটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।